ডিজিটাল লাক্সারি কোয়ালিটি মাত্র দেখবো 2000 টাকায় 10 পিস,
ডিজিটাল লাক্সারি ফাইন কটনের ফাইন ফাইন থ্রি পিস মাত্র
10 পিস মাত্র 1500 টাকায়,
10টা ডিজিটাল সুতি মাল মাত্র দেওয়া হচ্ছে সস্তায়, ভরে নেবেন বেশি বেশি বস্তায়।
1500 টাকায়।
আর সালোয়ারটা নিঃসন্দেহে আড়াই গজ হবে।
হ্যাঁ, আড়াই গজ হবে
অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর। বাহ, পুরাই রঙের দুনিয়া, শুধু দেখবেন আর চোখ রঙিন হয়ে যাবে। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস দেখার মতো। এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। তারপরে 5 পিসও ডেলিভারি হবে।
ইনশাআল্লাহ হবে।
5টা কি 5 ডিজাইনে দেওয়া যাবে?
জি,
নয়ন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তো আমি যতটুকু জানি আপনারা নিজেরা মাল তৈরি করে তারপরে সারা বাংলাদেশে কুরিয়ারে সাপ্লাই করে থাকেন,
জি ভাই, আমরা নিজের বাড়ি তৈরি করে থাকি।
এমনকি আপনারা বিভিন্ন মার্কেটও মাল সাপ্লাই করেন।
জি ভাই,
এখন কথা হচ্ছে আপনাদের এখানে ডিসকাউন্ট অফার আমরা সবই শুনবো, তার আগে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমার address Narsingdi Madhabdi bus stand JB diamond দ্বিতীয় তলায়।
Narsingdi JB diamond tower, Madhabdi দ্বিতীয় তলায়।
হ্যাঁ, দ্বিতীয় তলায়,
তো ভিউয়ার্স, এটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। ভাইদের দোকানের নাম নয়ন থ্রি পিস।
9 থ্রি পিস।
ভাইদের এখানে আসার সহজ লোকেশন হচ্ছে আপনারা ঢাকা থেকে আসতে পারবেন, চট্টগ্রাম থেকে আসতে পারবেন, সিলেট থেকে আসতে পারবেন, সব জায়গা থেকে এই মাধবদী আসা যায় ভিউয়ার্স, একদম সহজ ঠিকানা। আর বাকি কিছু জানতে হলে ভাইদের মধ্যে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। মিনিমাম কত টাকার মাল নিতে হয় আপনার কাছ থেকে অ্যাডভান্স?
আমি 3000 টাকায়, এক বাস হলো 510 টাকায়।
আর সারা বাংলাদেশে কি হোম ডেলিভারি হয়?
জি, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, সারা বাংলাদেশের 68,000 গ্রাম বাংলায় আপনার হোম ডেলিভারি পাবেন। তো আজকে অফার আমাদের জন্য কি আছে?
আজকে অফার দেবো ডিজিটাল লাক্সারি কোয়ালিটি মাত্র দেখবো 2000 টাকায় 10 পিস।
কি বলে ডিজিটাল এই লাক্সারি মাত্র 2000 টাকা,
জি ভাই, জি 2000 টাকায়
10টা 10 ডিজাইনের নেওয়া যাবে।
10 ডিজাইনে দেওয়া যাবে, 10 ডিজাইনে
10টা ডিজিটাল লাক্সারি পাচ্ছেন আপনারা 10টা মাত্র 2000 টাকা করে।
2000 টাকায়।
এখন এগুলো আমরা কি দেখছি আসলে, ওয়ান পিস না থ্রি পিস?
এগুলো আপনার one piece.
One piece.
জি, ওয়ান পিস।
ডিজিটাল লাক্সারির ওয়ান পিস গুলো এমনিতে কত টাকা বিক্রি হয় মিনিমাম?
এমনিতে মানে হলো থ্রি পিসটা আমার মানে হলো 750 টাকায়।
আর ওয়ান পিস কত বিক্রি করা হচ্ছে?
এইটা আমরা 250 টাকা বিক্রি করি, আপনার হলো স্যার আমরা মানে হলো 10 পিস 2000 টাকায়, আর 200 টাকা পিস পড়ে।
200 টাকা করে। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা নেবেন মিনিমাম 3000 টাকার মাল নিতে হবে। আমি আবার বলে দেই, 10টার বান্ডেল অফার আপনারা পাচ্ছেন ঠিক আছে 2000 টাকা, কিন্তু 3000 টাকার মাল আপনাদের নিতে হবে। এটা হচ্ছে ভাইয়াদের কন্ডিশন। আর এখন যেহেতু রমজান মাস চলছে, ঈদ সামনে, এখন পাইকারি একটু বেশি করে নিতে হয়। তো যাই হোক, আমরা সুন্দর একটা অফার দেখতে পেলাম, কালেকশন দেখতে পেলাম। ভাইয়াদের এখানে কিন্তু ওনাও আছে।
যে অন্য আছে, অন্য পেয়ে যাবেন আপনারা 10 পিস মাত্র 1500, 10 পিস মাত্র 1500 টাকায়,
10টা ডিজিটাল সুতি মাল মাত্র
1500 টাকায়।
1500 টাকা।
হ্যাঁ জি, এই যে দেখেন,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না, 5 হাতের ওড়না। আসলে কি এই ওড়নাগুলো আপনারা বিক্রি করেন নাকি এগুলো থ্রি পিসের সঙ্গে আবার অ্যাডজাস্ট করে বিক্রি করেন?
জি, আপনার এই আপনার নিজে তৈরি করি তো আমার লাক্সারিটা, এটা আমার বেশি হয়, বেশি হলে বিক্রি করে দিই।
মানে বেশি যেগুলো হয়ে যায় এমনি বিক্রি করে দেন।
হ্যাঁ, এমনি বিক্রি করে দিই। এগুলো থ্রি পিসও হয়, মানে কয় বেশি হয়
তো ভিউয়ার্স আপনারা মাথায় একটা জিনিস কল্পনা করে দেখেন, একটা থ্রি পিসের দাম যদি 750 টাকা হয়, একটা ওড়নার দাম কিন্তু 250 টাকা এমনিতে চলে আসে। সেক্ষেত্রে ওড়না আপনাদেরকে দেওয়া হচ্ছে পানির দামে মাত্র 150 টাকা, বুঝতে হবে।
150 টাকায়।
10টা নিলে 1500 টাকা।
হ্যাঁ,
তো যাই হোক, এরপর আমরা কি দেখবো?
এবার দেন লাক্সারির ভিতরে দেখেন মালটা দেখেন,
ডিজিটাল লাক্সারির মধ্যে আরেকটা সুন্দর কালেকশন আপনাদেরকে দেখানো হচ্ছে ভিউয়ার্স, অনেক সুন্দর ইউনিক ইউনিক কালেকশন ডিজিটাল প্রিন্টের।
এই যে ওড়নাটা, এটা থাকবে হলো আপনার 650 টাকায়।
আমরা থ্রি পিস দেখাচ্ছি ডিজিটাল লাক্সারির অনেক সুন্দর থ্রি পিস, অনেক চমৎকার থ্রি পিস, মাত্র 650,
এই যে এটা হলো সালোয়ারটা, এই যে আরেকটা ডিজাইন 650 টাকার। এই যে
মাত্র 650 টাকা করে। তো ভিউয়ার্স পানির দামে শরবত আর গামছার দামে থ্রি পিস দুটোই পাচ্ছেন এখানে।
যারা আমরা মূলত আমরা পেটি বডি নিবো, এখন লাগে আপনার সার আছে, আমরা নিজে তৈরি করি তো এটা আপনার মূলত সার আছে। দেখেন
ভাইরা নিজেরা থ্রি পিস তৈরি করে, সেজন্য ডিসকাউন্ট অফারে থ্রি পিস গুলো বিক্রি করছে।
এটা লেখা আছে আপনার, দেখেন এই যে কাপড়ে লেখা আছে নয়ন, শুধু লেখা আছে Nayan, Nayan three piece.
Nayan three piece,
এই যে ওড়নাটা এটার
এগুলো প্রাইস পড়ে মাত্র 650 টাকা।
650। এই যে আরেকটা ডিজাইন
ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো দেখছি আমরা কি লাক্সারি, ডিজিটাল লাক্সারি ফাইন কটনের ফাইন ফাইন থ্রি পিস মাত্র 650 টাকায়।
লাক্সারি, মানে 650 টাকায়। এইবার দুইটা কোয়ালিটি আছে আপাতত।
মাশাআল্লাহ ভাই, এই ডিজাইনটা আমার সেই লাগছে, অনেক সুন্দর।
এর পাঁচটা একটা ওড়না আছে,
ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না। জামাটা তো দেখতে পেলেন কত সুন্দর জামা, সেই সাথে ইউনিক কালেকশন এগুলো মাত্র।
এই যে দেখেন এটা আপনার ফুল আড়াই গজের একটা ইয়া সালোয়ারটা, এই যে দেখেন,
আর সালোয়ারটা নিঃসন্দেহে আড়াই গজ হবে।
হ্যাঁ আড়াই গজ হবে।
বাহ
আপনি 650 টাকা যদি মাল নেন তো আপনার এটা যদি আড়াই গজ না হয় তো চলবে না, এটা আপনার মানে লাক্সারি।
ভাই, এটা কি দেখছি আমরা? লাক্সারি, লাক্সারি লাক্সেস কালেকশন দেখছি ভিউয়ার্স আমরা।
জি,
আসলে গর্জিয়াস কালেকশন এগুলো থ্রি পিস,
এই যে দেখেন আরেকটা,
থ্রি পিস যা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ইউনিক থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, সুন্দর সুন্দর থ্রি পিস।
এই যে সালোয়ারটা এটা, এই যে আরেকটা দেখেন ডিজিটাল লাক্সারির ভিতরে
ডিজিটাল প্রিন্টের লাক্সারি ফাইন কটন, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, এখানে মাত্র 650 টাকা করে।
650 টাকা পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না,
এই যে আরেকটা ওড়না, একটা ওড়না, এই সালোয়ারটা থাকবে।
আর এটা সালোয়ার,
এই যে একটা ডিজাইন, বাইরের ডিজাইন এটা।
অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর।
প্রাইস পড়ে মাত্র।
650 টাকায়।
তো একটা কথা হচ্ছে, যারা 3000 টাকার মাল নেবে, পাঁচটা থ্রি পিস নিলেই তো 3000 টাকা হয়ে যায়, তারপরে 5 পিসও ডেলিভারি হবে, 5টা কি 5 ডিজাইনে দেওয়া যাবে?
জি ইনশাআল্লাহ হবে। জি
বাহ। তো ভিউয়ার্স,
ভিডিও কলে দেখে আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
পাঁচটা থ্রি পিস 5 ডিজাইনের আপনাদের পছন্দ মতো আপনারা নিতে পারবেন
এ দেখেন আরেকটা,
হোম ডেলিভারিতে। এগুলো তো সেম প্রাইসই হবে না?
এটা আপনার আরেকটা আছে ডিজিটাল ফাইন কটন, আপনার এটা ডিজিটাল লাক্সারি ফাইন কটন এটা থাকবে।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে ডিজিটাল লাক্সারি ফাইন কটনের ফাইন আরেকটা থ্রি পিস, 700 টাকা।
এটা আপনার 700 টাকা পড়বে। এটা অফার দিচ্ছি 50 টাকা অফার, এটা 750 টাকা বিক্রি করি, মানে আজকে ভিডিওতে অফার দিয়ে দিলাম 750 টাকা এটা।
মাশাআল্লাহ, 750,
হ্যাঁ এটা লাগবে 700 টাকায়।
700 টাকায়।
জি
তো ভিউয়ার্স, 50 টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা থ্রি পিসে আপনাদের জন্য দেওয়া হচ্ছে।
এ দেখেন
ডিজিটাল কাকে বলে ভিউয়ার্স, ডিজিটালের যে কত রকম কোয়ালিটি দেখা যায়, একটার চাইতে একটা সুন্দর। থ্রি পিস যা দেখাচ্ছি একটার চাইতে একটা সুন্দর।
ভাই, এটা জমজম আছে, ঠিক আছে? জমজমে এটা মানে হলো জমজম ওখানে আপনার সব পরে মাল দুই নাম্বার করে লাইছে, ইয়ার লাগে আপনার জমজম বাদ দিয়া লাক্সারি দিছে এটা, ঠিক আছে ভাই?
তো ভিউয়ার্স, এরপর আমরা কি দেখাচ্ছি?
মানে luxury digital luxury fine cotton, এটা একটা ডিজিটাল লাক্সারি দেখছি, এটা ডিজিটাল ফাইন কটন।
ডিজিটাল লাক্সারির এটা হচ্ছে fine cotton three piece, price
700 টাকা।
700 টাকা বরাবর, অনেক সুন্দর।
জি
750 টাকার থ্রি পিস, 50 টাকা ডিসকাউন্ট অফারে মাত্র 700 টাকা করে।
এ সব হলো ইসলাম বলে ডিজাইন, ঠিক আছে?
ইসলামপুর কোয়ালিটি
জি
নাইস, যা দেখছি প্রত্যেকটাই সুন্দর। যারা নেবেন ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, কোয়ালিটি অনুযায়ী দেওয়া হচ্ছে সস্তায়, ভরে নেবেন বেশি বেশি বস্তায়। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস,
আমরা কম মাল বিক্রি করি না, কম দামি মাল বিক্রি করি না। গঙ্গা কালাম করে অনেক সময় বেচা আমরা বিক্রি করি না, নিজের প্রোডাক্ট আমরা বিক্রি করি।
মানে আপনাদের এখানে যা আছে সব ঈদের কালেকশন পাওয়া যায়।
ঈদের কালেকশন দেখেন,
মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর।
দেখেন ব্যাক সাইড,
এই ডিজাইনটা কিন্তু ভিউয়ার্স পপুলার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন।
5 টাকা ওড়না থাকবে, ফুল নামাজি ওড়না থাকবে, ঠিক আছে?
প্রত্যেকটা জামা ফ্রি সাইজ, প্রত্যেকটা ওড়না ফ্রি সাইজ, কিন্তু সালোয়ার কতটুকু আছে?
2.5 গজ।
2.5 গজ।
জি 2.5 গজ। দেখেন আপনার দেখেন
ওয়াও, নাইস, ভেরি নাইস।
এই ব্যাক সাইডটা
এটা ফ্রন্ট সুন্দর, ব্যাক সুন্দর, উভয় পার্টি সুন্দর, দেখার মতো ডিজিটাল থ্রি পিস, মাত্র অফার প্রাইসে 750 টাকার থ্রি পিস, 700 টাকায়।
মাত্র 700 টাকায়। এই যে 2.5 গজ চলা পাবেন, ঠিক আছে? দেখেন এটা দেখেন ডিজাইন দেখেন,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ডিজাইন গুলো, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, নতুন নতুন থ্রি পিস।
ব্যাক সাইড
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, বাহ, অনেক সুন্দর ডিজাইনের সুন্দর একটা থ্রি পিস, মাত্র
700 টাকায়, 650 টাকা 700 টাকায় পেয়ে যাবেন এখন। এই দেখেন জি
700 টাকা, মাত্র 700 টাকা ভিউয়ার্স, 750 টাকার থ্রি পিস।
অন্যটা এটা 700 টাকায়।
750 টাকা থ্রি পিস মাত্র 700 টাকায়। ভাল লাগে থ্রি পিস, যা দেখছি প্রত্যেকটাই ভাল লাগে, ভাল লাগার মতো।
সব ঈদ কালেকশন এগুলো।
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না।
এই যে সালোয়ারটা,
বাহ, পুরাই রঙের দুনিয়া।
এ সালোয়ার ওড়নাটা এটা, এই যে সালোয়ারটা
2.5 গজের সালোয়ার। যারা নেবেন ইউনিক ইউনিক এই সুন্দর সুন্দর থ্রি পিস নিতে পারছেন মাত্র 750 টাকা করে।
700 টাকায়, 750 টাকা, 700 টাকায় দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, 50 টাকা ভাই ডিসকাউন্ট দিয়েছে, সেটা আমি ভুলেই গিয়েছিলাম। ভাইয়াদের এখানে ডিসকাউন্টও আছে, 50 টাকা করে ডিসকাউন্ট।
কাপড়ের কালার রং দেখে ডিসকাউন্টের কথা ভুলে গেছি।
এ দেন ব্রাইডাল একটা ডিজাইন দেখছেন, এই যে দেখেন,
ওয়াও নাইস,
এই ব্যাক পার্ট, এই দেখেন,
বাহ,
এই দেখেন,
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না। ভিউয়ার্স, যারা ডিজিটাল থ্রি পিস দেখতে চান তাদেরকে আজকে ডিজিটালের দুনিয়ায় ডুবিয়ে দিয়েছি।
এই সালোয়ারটা,
শুধু দেখবেন আর চোখ রঙিন হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন। এখন যুগই হচ্ছে ডিজিটালের ভিউয়ার্স। বাহ,
এই সালোয়ারটা দেখেন,
এত সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস দেখার মতো, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর। প্রাইস সেম হবে 700 টাকা, মাত্র 700 টাকা করে।
জি 700 টাকা, 750 টাকা মাত্র 700 টাকা পেয়ে যাবেন, ঈদের অফার এটা।
750 টাকার থ্রি পিস 700 টাকায়।
জি এটা ব্রাইডাল
যা দেখাচ্ছি আজকে আপনাদের, আশা করি রাতে থ্রি পিস দেখে ঘুমালে রাতে ঘুমের স্বপ্নেও থ্রি পিস ভেসে উঠবে। এত সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। যতটুকু ফ্রি সাইজ চান আপনারা পেয়ে যাচ্ছেন। সর্বোচ্চ ফ্রি সাইজের অনেক সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস হচ্ছে এগুলো। ডিজিটালের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এই সালোয়ারটাই পায় মানে 2.5 গজ।
দোকান তো প্রতিদিনই খোলা।
জি ইনশাল্লাহ।
বাহ, সুন্দর সুন্দর ডিজিটালের সুন্দর সুন্দর থ্রি পিস। তো ভিউয়ার্স, এগুলোর দাম কিন্তু একই, আমি যা দেখাচ্ছি সবগুলো 700 টাকা দামের থ্রি পিস। এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, অনেক সুন্দর থ্রি পিস, জামা সুন্দর, ওড়না সুন্দর, সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস, মাত্র 700 টাকা। যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
বাহ, সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 700 টাকা করে। আর আরেকটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর, এই ডিজাইনটা আরো সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর ওড়না। যাই হোক ভিউয়ার্স, পাঁচ ডিজাইন থেকে পাঁচটা থ্রি পিস আপনার বাংলাদেশের এনি প্লেস যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে বা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর নিতে হলে ভাই নাম্বার কন্ট্যাক্ট করবেন, কারণ আমরা একটা ডিজাইনে একটা করে কালার দেখাই, বাকি কালার ডিজাইন দেখার কিন্তু আরো বাকি, সব আমরা দেখাতে পারি না।
একটা ডিজাইন একটা।
তো যাই হোক ভিউয়ার্স, দেখতে হলে ভাই মোবাইল নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।